হ্যালো বিয়ন, এই মাছগুলো দেখা দিচ্ছি ব্লাড কাপ মাছ। ব্লাড কাপ মাছগুলোর চাহিদা অতএব রয়েছে বর্তমানে বেশি। এই মাছগুলো বৃদ্ধি করে সময়ের সাথে সাথে মাছগুলো বড় হয়ে থাকে। সব মাছের চাইতে দ্বিগুণত্ব মাছগুলো বড় হয়ে থাকে এই ব্লাড কাপ মাছ। ব্লাড কাপ মাছগুলো রয়েছে প্রাকৃতিকভাবে অতএব সভ্যতাভাবে মাছগুলো চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে এই মাছের খাদ্য কোনো রকম ঘাটতি হবে না। এই মাছের খাদ্য সুষমভাবে খেয়ে থাকে সঠিকভাবে, সেটি হলো গা শামুক। বিলের শামুক কিংবা ঝিনুক ওই ধরনের খাদ্য সবসময় খেয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে প্রাকৃতিক খাদ্য আপনারা তৈরি করে ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে রয়েছে যদি আপনারা খাদ্য যদি সংকট থাকে তাহলে আপনার পুকুরে একটা বাউল টাঙ্গায় দিতে পারেন। দেখতে পারবেন পোকা মাকড় অতএব ঝিনুক কিংবা শামুক এই ধরনের খাদ্যগুলো বেশি বেশি খেয়ে থাকে। এই মাছের শরীরে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন রয়েছে। মাছগুলো রয়েছে এক একটা মাছ ওজন হবে আট থেকে দশ মাসে দুই থেকে আড়াই কেজি, তিন থেকে চার কেজি। তার মধ্যে রয়েছে মাছগুলো যত পাতলা থাকবে অতএব যত খাবার খাবে ততই মাছগুলো বৃদ্ধি হবে। মনে রাখিতে হবে এই ব্লাড কাপ মাছগুলো প্রতি শতাংশে একটা থেকে দুইটা করে ব্যবহার করতে পারেন এই ব্লাড কাপ মাছ। তার মাধ্যমে রয়েছে অন্যান্য মাছের ক্ষেত্রে পাশাপাশি এই মাছগুলো আপনার কিছু অংশে মাছগুলো ব্যবহার করতে পারেন। অরিজিনাল ব্লাড কাপ মাছ যদি পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের টাইটেলে কিংবা থাম্বনেলে নাম্বার থাকিবে। সঠিক সময়ের মাধ্যমে মাছগুলো আপনার ঠিকানায় পৌঁছে দিয়ে থাকবো। এখানে মাছ রয়েছে তিন থেকে চার ইঞ্চি। এই মাছগুলো পেতে হলে অবশ্যই কল করবেন। দেখা গেছে আপনার যে কোনো মাছের সাথে চাষ করা জরুরিভাবে করতে পারেন। তার মাধ্যমে রয়েছে কোনো রকম সমস্যাই হবে না। এই ব্লাড কাপ মাছের ক্ষেত্রে মর্টালিটি হার খুবই কম থাকে। মাছগুলো দেখা গেছে আপনার পানি রাখতে হবে আট থেকে দশ ফিট কিংবা পাঁচ ফিট। পাঁচ ফিট পানির মাধ্যমে চাষ করা যায় কিংবা তিন ফিট পানির মাধ্যমে মাছগুলো রাখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।